আজকে দিদির এমনি 12টা বেজে গেছে। দিদির 12টা বেজেছে বলেই দিদি ঠিক করে নিয়েছে কান্নাকাটি না করলে আর ভোট পাওয়া যাবে না। তাই দিদি খামোকা কি ভাঙলো না ভাঙলো জানি না, হুইল চেয়ার থেকে আর উনি নামবেন না ঠিক করে নিয়েছেন। উনি ভীষ্মের প্রতিজ্ঞা করেছেন, যতক্ষণ না ভোট শেষ হবে ততক্ষণ আমি হুইল চেয়ার থেকে নামছি না, নামবো না। হুইল চেয়ার চলছে চলছে। কেন আজ আপনার এই অবস্থা হলো কেন? আপনি পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গে কংগ্রেস বামকে খতম করেছেন। কংগ্রেস আর বামকে খতম করতে গিয়ে বাংলার গণতন্ত্রকে হত্যা করেছেন। বাংলার গণতন্ত্রকে হত্যা করতে গিয়ে বাংলার ধর্মনিরপেক্ষতার যে জমি ছিল সেই জমিটাকে কেড়ে নিয়েছেন। অস্বীকার করতে পারেন দিদিভাই? আপনি অস্বীকার করতে পারেন? এ বাংলায় ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে কংগ্রেস এবং বাম এ বাংলার যে ধর্মনিরপেক্ষ জমিটাকে দখলে রেখেছিল, আপনি মেরে, কেস খাইয়ে, মিথ্যাভাবে অত্যাচার করে, পুলিশ দিয়ে ভয় দেখিয়ে আপনি সব তছনছ করে দিলেন। পার্টি অফিস দখল করো, পার্টি অফিসে আগুন লাগিয়ে দাও, কংগ্রেস বাম যারা করে তাদেরকে ভয় দেখাও, পুলিশ দিয়ে মিথ্যা কেস খাওয়াও। বাম কংগ্রেসকে আপনি দুর্বল করার চেষ্টা করলেন। বাম কংগ্রেস যত বেশি দুর্বল হলো বাংলায়, শক্তি বাড়ল কার? বিজেপি পার্টি, বিজেপির শক্তি বাড়ে। সারা বাংলায় যখন ধর্মনিরপেক্ষ কংগ্রেস বাম দুর্বল হয় তখন বিজেপির শক্তি বাড়ে। এই দুয়ে দুয়ে চার করতে কোনো অসুবিধা আপনাদের হওয়ার কথা নয়। 1998-99 বাংলার মানুষ দেখলেন বাংলার মুখ্যমন্ত্রী বিজেপির সঙ্গে নির্বাচনী আতাত করলেন। আরএসএস এর মতন সাম্প্রদায়িক শক্তিকে দেশভক্ত আখ্যা দিলেন, দেশপ্রেমিক আখ্যা দিলেন। কার লাভ করলেন আপনি? আপনি আপনার লাভ করেছিলেন। আপনি রেলমন্ত্রী হয়েছিলেন, আপনি কয়লা মন্ত্রী হয়েছিলেন সেই বিজেপি সরকারে, সেই এনডিএ সরকারে। সেদিন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গলায় টিএমসি পার্টির প্রচারে কখনো আমরা গোধ্রাকাণ্ডের বিরোধিতার কথা শুনিনি।
গোধরা কাণ্ড, তার পরবর্তী গুজরাটে যে মুসলমানদের কাতল করা হলো হাজারে হাজারে, তার প্রতিবাদ বাংলার অগ্নিকন্যাকে আমরা করতে শুনিনি, টিএমসি পার্টিকে করতে দেখিনি। সেই সময় দিব্যি আপনি এনডিএ সরকারে থাকলেন, নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হলো, আপনি তাকে ফুলের তোড়া পাঠালেন। দিদি ভাই, ইতিহাস এমন একটা জিনিস, সবকিছু লিপিবদ্ধ করে রেখে দেয় ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমরা যাই করি না কেন, আজ হয়তো ভাবছি কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু ইতিহাসের চোখকে ফাঁকি দেওয়ার ক্ষমতা কারো নেই। সেই ইতিহাসের চোখে আপনি ধরা পড়ে আছেন। যেমন সিসিটিভির ক্যামেরায় অপরাধী ধরা পড়ে যায়, ইতিহাসের ক্যামেরায় মমতা ব্যানার্জির দ্বিমুখী রাজনীতি ধরা পড়ে আছে। যখন মনে করবেন দেখতে পাবেন। বলুন, আমি কোনো ভুল কথা বলছি? আজকে আপনার মনে হয়েছে বিজেপির বিরুদ্ধে লড়বেন? বিজেপিকে এই রাস্তায় পশ্চিমবঙ্গের লাল কার্পেটে বিজেপির রাস্তা তৈরি করে দিয়েছিলেন। আপনি তখন গান গেয়ে বলেছিলেন, বিজেপি তুমি হাত ধরে আমার চলে এসো সখা, হাত ধরে আমার চলে এসো সখা, বাংলায় আমি তোমার পথ চেয়ে আছি। আপনি করেননি? সেই বিজেপি যখন শাখা প্রশাখা বিস্তার করে ফলে ফুলে এই বাংলায় শক্তিশালী হলো, তখন আপনার মনে হলো বড় ভুল হয়ে গেছে, মুসলমানকে খাতির করতে হবে, ইমাম ভাতা দাও, মুয়াজ্জিন ভাতা দাও, মহরমের সময় পুজোর, দুর্গা পুজোর প্রতিমা বিসর্জন বন্ধ করে দাও। কোন মুসলমান বলেনি আপনাকে, কোন মুসলমান বলেনি। উমল কিতাব কোরআন কোন মুসলমানকে শেখায়নি অপরের ধর্মে বাধা দিয়ে নিজের ধর্মকে প্রতিষ্ঠিত করো, কোনোদিন শেখায়নি। ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা যেদিন থেকে ইসলামের জন্ম সেদিন থেকে আছে মসজিদ, সেদিন থেকে আছে ইমাম, সেদিন থেকে আছে মুয়াজ্জিন। আজান দেওয়ার জন্য ইমাম মুয়াজ্জিন আজকে তৈরি নয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়ে প্রথম ইসলাম ধর্ম প্রচারে শুরু করলেন মসজিদ নির্মাণ, সেদিন থেকেই আজান শুরু হলো, সেদিন থেকেই ইমামের জন্ম হলো, সেদিন থেকেই মুয়াজ্জিনের জন্ম হলো, সেদিন থেকেই মাদ্রাসা মক্তবের জন্ম হলো। এ জাহান যতদিন টিকে থাকবে ততদিন ইসলাম টিকে থাকবে, ইসলাম যতদিন টিকে থাকবে ততদিন মসজিদ থাকবে, মসজিদ যতদিন টিকে থাকবে ততদিন ইমাম মুয়াজ্জিন থাকবে। মমতা ব্যানার্জি, অধীর চৌধুরী থাকলো আর গেল, তাতে ইসলামের কিছু যায় আসে না। ইসলাম তার সত্য অনুসন্ধান করে চলবে। উমল কিতাব কোরআনের পথ ধরে পৃথিবীর কোনায় কোনায় ইসলাম তার শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্বের বাণী প্রচার করবে। আপনারা আপনারা এই ধর্মকে ব্যবহার করে এ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি করেছেন। মমতা ব্যানার্জি, আপনি নিজে আপনি করেছেন। আপনি হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করেছেন, বিজেপির লাভ করে দিয়েছেন। বিজেপি মানুষকে বোঝাতে আরম্ভ করলো মমতা মানে মুসলমানদের, দেখছো না মমতা নামাজের কাতারে দাঁড়িয়ে যাচ্ছে, দেখছো না হিজাব পড়ছে, অতএব মমতা মানে মুসলমান। প্রমাণ করলো বিজেপি পার্টি।